আমার সোনা পাখি তারে গাইতে দিও দুই বেলা দু মুঠু ভাত খাইতে দিও তার উড়তে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও দুই বেলা দু মুঠু খাইতে দিও বেশি কিছু চাই না তো সে তোমার কাছে যদি কিছু না ধরে মায়ের না গো বেশি কিছু চায় না তো সে তোমার কাছে যদি কিছু বায়না ধরে মায়ের না গো এমন করে মায়ের যেন বাড়ি চা থাকে এমন করে মাইরো যেন মা পারে এমন করে মাইরো যেন বাড়ি থাকে এমন করে মাইরো যেন ভাত ডাকতে পারে আমার সোনা পাখি ঠারে খাইতে দিও তুই দল দু মুঠু ভাত খাইতে দিও আমার সোনা পাখি তারে গাইতে ভাত খাইতে দিও মাথায় রাখি নাই যদিও কুনে খায় মাটিতে রাখি নাই যেন খায় মাথায় রাখি নাই যদি উকুনে খায় মাটিতে রাখি নাই যদি পিপড়াতে খায় কুলে কুলে রাখিসি আমার পাখি তারে সেই পাখিরে কই নিয়া যাও দোলাই করে কুলে কুলে রাখিসি আমার পাখি তারে সেই পাখিরে কই নিয়ে যাও দোলায় করে আমার কাছে আনো তেই গো আদর করে আমার কাছে আনো তেই গো আদর করে আমার সোনা পাখি টানে গাইতে দিও দুই বেলা দু মুঠু ভাত গাইতে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও তুই বেলা দু মুঠু ভাত গাইতে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও সুযোগ পাইলে আকাশ তার উড়তে দিও আমার সোনা পাখি তারে গাইতে দিও তুই বেলা দু মুটু ভাগ খাইতে দিও